আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় মজনু ভাই অনেক একজন সৈনিক আমার শাইখ মুর্শিদের, তার জবান থেকে আমরা মেহেরবানি করে একটি গজল শুনবো। তার আগে ভাইটার পরিচয় নেই। আপনার বাড়ি ভাই, নাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার বাড়ি ময়মনসিংহ, থানা।
ময়মনসিংহ ত্রিশাল থানা। আলহামদুলিল্লাহ, আমার এই দরদি ভাই এখন আমাদের একটি গজল উপহার দিবেন। আমরা মেহেরবানি করে গজল শুনবো। ভাই, মেহেরবানি করে আপনি গজল বলেন।
আসিল কি সেই দিন মোর জীবনে, আসিল কি সেই দিন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের সাধ জাগে।
তাই তো। আমার শাইখ মুর্শিদ অন্তরে কত ভালোবাসা দিয়েছেন, দেখুন বন্ধুরা, শুনুন।
আসিল কি সেই দিন মোর জীবনে, আসিল কি সেই দিন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের সাধ জাগে বন্ধু। আমার বুকেরই ভিতরে ছোট একটা মন, সে মনে চাই তোমার দর্শন। ও বুকেরই ভিতরে
তাই তো। ভালোবাসাই সব, আলহামদুলিল্লাহ।
মন, সে মনে চাই তোমার দর্শন, জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের সাধ জাগে বন্ধু।
আহা হা।
আমার হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলায় তোমাকে ভাবি। ও আমার হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলায় তোমাকে খুঁজি, দিনগুলো কেটে যায় কত স্বপনে,
তাই তো। আহা হা।
দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
কি মধুর কণ্ঠ, আলহামদুলিল্লাহ।
তুমি যে আমার, তুমি যে আমার কত সাধনা, সে কথা কি বন্ধু বুঝো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তুমি যে আমার কত সাধনা, সে কথা কি বন্ধু ভাবনা। আছে একটা ছোট মন নাও না জেনে, আছে একটা ছোট মন নাও না জেনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
তাই তো, তাই তো। মাশাল্লাহ, মাশাল্লাহ।